আজকে সকালে ঘুম থেকে উঠেই আম্মুকে বললাম যে আমি ইলিশ মাছ খাবো। আম্মু বললো ঠিক আছে, তাহলে বা রেডি হয়ে বাজার থেকে নিয়ে চলে আসো। সো আমিও রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম এবং বের হয়ে আমাদের যে সুপ্রা রোড, এই রোড দিয়ে আমি অলওয়েজ যাতায়াত করি এখন। এবং এটা আসলে অনেক সুন্দর একটা রোড, কারণ নতুনভাবে সাজসজ্জা করে সব কিছু তৈরি করা হচ্ছে। এবং যেহেতু ওর এখন সার্বিক পরিস্থিতি খুব একটা সুবিধার না, এই জন্য রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল। এরপরে সাহেব বাজারে আমি চলে আসলাম। সাহেব বাজারে চলে আসার পরেই যে কাঁচা বাজার, এই রোড দিয়ে ঢুকতেই দেখি একটা হাঁসওয়ালা মামা পাতি হাঁস নিয়ে বসে আছে। কিন্তু যেহেতু আমি পাতি হাঁস খুব একটা প্রেফার করি না বা খাই না, এজন্য দাম দর আর করি নাই, কারণ আমার অ্যালার্জিস হয়। আর রাজহাঁস থাকলে অবশ্যই হয়তো বা দাম দর করতাম, রাজহাঁসটা মাঝে মাঝে খাই। এবং বাজার আজকে মানুষের আনাগোনা অনেক কম ছিল, এই জায়গাতে ইউজুয়ালি তুলনা হাঁটা যায় না। পরে মাছের বাজারে ঢুকতেই, যেহেতু আমি ইলিশ মাছ কিনবো, পিছন সাইড দিয়ে ঢুকলাম, কিন্তু এই সাইডে কোনো রকম মাছ পাই নাই আমি যে মাছ খুঁজছিলাম। পরে ভেতরে যে আমি আমার কাঙ্ক্ষিত ইলিশ দেখছি চকচক করতেছে। এরপরে মা মাছওয়ালা মামাকে বললাম যে ওজন করে আমাকে সাইজ করে কেটে দেন। আর মাছের রেট আজকে আসলে অনেক বেশি ছিল, যেমন আমি যেটা কিনছি এটা তেরোশো টাকা কেজি। আর মাছে ভাতা বাঙালি যেটা আসলে আমরা বলতাম, সেটার কতদিন মানুষ বলতে পারবে জানি না, কারণ মাছের রেট দিন দিন বেড়ে যাচ্ছে। আর যেহেতু আজকে শুক্রবার ছিল, মানুষজনের অনেক আনাগোনা ছিল। পরে যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজার দিয়ে আমি বের হলাম, কারণ সবজির বাজারের কি অবস্থা সেটাও একটু দেখতাম। তবে ফ্রেশ কোনো সবজি পেলেও আমি আর নিইনি, দেখলাম যে আমার পছন্দের খাসি রাখা আছে, কিন্তু এখন যেহেতু কুরবানির পরপরই আসলে এই জন্য আর খাসি কিনলাম না। যদিও খাসি এলাম মামা বারবার ডাকতেছিল নিয়ে যান নিয়ে যান। পরে বের হলাম, বের হয়ে দেখি যে রাস্তা একদমই এই সাইডটা ফাঁকা ছিল, স্বর্ণকার পট্টি যেটা, এবং প্রতিটা দোকানই মোটামুটি ক্লোজ ছিল। আর তারপরে রিক্সা একটা অনেক কষ্টে পাওয়ার পরে মালোপাড়া যে রোড, এই রোড দিয়ে আবার আমরা ব্যাক করে চলে আসতেছি। আমরা মানে I mean আমি একা। পরে আবার সোপরা রোড যেটা, সেই রোড দিয়েই চলে আসলাম। আস্তে আস্তে দেখতেছিলাম যে এই রোডগুলো কীভাবে সব চেঞ্জ হয়ে গেল। এটা আমার খুবই ভালো লাগে, কারণ এই এলাকাতে যেহেতু আমরা থাকি এবং আমাদের একদম আদি পুরুষ বলেন সব বসবাস আমাদের এখানেই, এবং আমরা একসাথে অনেকজন একই পাড়াতে থাকি, এটা আসলে আমাদের এখানে একটা আলাদা রকম ভালো লাগা আছে। এরপর আমি আমাদের যে মসজিদের গলি, এই গলি দিয়ে ঢুকে গেলাম। এখন আমি একটু পরে আমাদের বাসা দেখতে পাবো এবং রিক্সাওয়ালাকে আমি সামনে যেয়ে বলি যে মামা এখানে থেমে দেন, এবং রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে ছেড়ে দিই। বাসায় এসে আমি একদম শেভিংয়ে দাঁড়িয়ে যাই, যেহেতু আজকে শুক্রবার নামাজে যাব। শেভ করার পর নিজেকেও খুব ফ্রেশ লাগতেছিল। পরে গোসল করে নামাজে চলে গেলাম। এ ছিল আমার মোটামুটি ফ্রাইডে সকাল, খুব ভালো কাটছে। ভালো থাকবেন সবাই।